আজকের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, সে বিষয়টি হচ্ছে যে বাংলাদেশে বর্তমান একটা জিনিস নিয়ে খুবই তোলপাড় হচ্ছে। সে জিনিসটা হচ্ছে যে আবুল সরকার। আবুল সরকার তিনি এমন একটা বক্তব্য দিয়েছেন যে বক্তব্যের প্রেক্ষিতে অনেকে দেখলাম যে মানে নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে যে আবুল সরকারকে অতি দ্রুত মুক্তি দিয়ে দেওয়া উচিত, কারণ আবুল সরকার আসলে কোনো অন্যায় করেনি, তাকে মুক্তি দিয়ে দেওয়া উচিত। এই কথা বলতেছে কে? মুসলমান নাম করায় তো মুসলমান, তার নামের আগে কি আছে? মুসলমান মোহাম্মদ আছে। সে কোনো দলের নেতা বা দলের সংগঠনের লোক বা তা আর কি বলতেছে। আচ্ছা বললেন, আবুল সরকার যে বক্তব্য দিচ্ছে ভাই, সেই বক্তব্যের প্রেক্ষিতে আপনার কাছে আমি একটা মত জানালাম যে আবুল সরকার কি মুক্তি পাওয়ার দাবি, না আবুল সরকারের বাংলাদেশের সর্বোচ্চ সাজা ফাঁসি হওয়া উচিত, কোনটা? আপনার কাছে আমার প্রশ্ন থাকলো। আর আমার যে বক্তব্য সেটা হলো, বাংলাদেশের সর্বোচ্চ আইন যদি হয়ে থাকে যদি ফাঁসি, তাহলে ওকে ফাঁসি দেওয়া উচিত। কারণ ও মহান আল্লাহ তাআলাকে ডাইরেক্টলি অবমাননা করতেছে বা কুর মন্তব্য করতেছে। মানে কি একটা মারাত্মক কথা বলেছে আপনি বলেন তো, যে ও ডাইরেক্ট আল্লাহ তাআলাকে বলতেছে আল্লাহ তাআলার মুখ কয়টা, আল্লাহ তাআলা এক এক সময় এক এক কথা বলতেছে, আল্লাহ তাআলার মুখ কয়টা। দেখেন, কোনো হিন্দু, কোনো খ্রিস্টান, কোনো বেধর্মী এ পর্যন্ত আল্লাহ তাআলাকে নিয়ে কিন্তু এইরকম মন্তব্য করতে পারেনি ভাই, আমার জানা মতে নেই। আর যদি আপনার জানা মতে থাকে যে না এরকম করেছে কেউ, তাহলে আপনি কমেন্টে জানায় যাবেন, ইনশাআল্লাহ চেষ্টা করবো আমি খুঁজে দেখার। তো এর মতো লোক বাংলাদেশে থেকে বাংলাদেশে জন্মগ্রহণ করে 92 ভাগ মুসলমান, না 92 ভাগ মুসলমান বলতে ভুল, মুসলমান মনে হয় খুঁজে পাওয়া গেলেও ওই 5-6 জন খুঁজে পাওয়া যেতে পারে মুসলমান। তাছাড়া আমি মনে করি মুসলমান আমিও না, আপনিও না, আরেকজনও না মুসলমান। কারণ আপনি যদি মুসলমান হয়ে থাকবেন, তাহলে আমি যদি মুসলমান হয়ে থাকবো, তাহলে ও মহান আল্লাহ তাআলাকে এত বড় কথা বলে চলে যাচ্ছে, ওর বিরুদ্ধে কোনো কথাই বলতেছি না, আরো বরং আমরা বলতেছি যে ওকে অতি দ্রুত মুক্তি দেওয়া উচিত। ভাই, একজন হিন্দুর কাছে যদি আমি যে বলি যে আল্লাহ তাআলা এই কাজ করেছে, বা আমি একজন হিন্দুর কাছে যদি বলি যে ভাই দেখুন তো যে আবুল সরকার নামে যে লোকটা দেখতেছেন বাউল শিল্পী, এই যে বক্তব্যটা দিয়েছে একটু শোনেন তো মনোযোগ সহকারে, আসলে কি বক্তব্যটা দিয়েছে ভালো কিনা। ও শোনার সঙ্গে সঙ্গে বলবেন যে আরে এ এত বড় মারাত্মক কথা বলেছে, এত বড় একজন হিন্দু এই কথা বলবেন। তো আপনি আমি মুসলমান, ভালো ভালো দলের নেতা হয়ে আমি কালকে না কোন সময় ছাত্র দলের একজন কি যেন দেখলাম, উনি বাউল শিল্পীদের মানে সেইভাবে প্রশংসা করে চলে যাচ্ছে, জেনে তোর আল্লাহ তোকে সৃষ্টি করেছে, আল্লাহ আমাকে সৃষ্টি করেছে, সে আল্লাহর কথা বলতেছে, তো কুরুচি মন্তব্য করতে, আর তুই তাকে মানে প্রশংসা করে তাদের প্রশংসা করে ভাসায় দিলি। আমরা তো বাউল শিল্পীদের বিরুদ্ধে কথা বলতেছি না, কিন্তু এ বাউল শিল্পী হয়ে কেন এ কথা বললো?
কেন ইসলামকে অবমাননা করলে? প্রায় প্রায় বাউল শিল্পীরা প্রায় প্রায় ইসলামকে অবমাননা করে, ইসলামকে নিয়ে এটা বলে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে, মা খাদিজাকে নিয়ে বলে, মানে বিভিন্ন কায়দায় বাউল শিল্পীরা বিভিন্ন লোক দেখিয়ে সমস্ত কথা বলে। এদের সর্বোচ্চ শাস্তি কি হওয়া উচিত না? এই সর্বোচ্চ শাস্তি হলেই তাহলে দেখবেন, যদি সর্বোচ্চ শাস্তি ফাঁসি হয় তাহলে দেখবেন কেউ ভয়তে আর কথা বলতে পারছেন। আমিও একটা কথা বলতে গেলে আমারও হিসাব কিতাব করে বলতে পারেন যে ওরে আল্লাহ, ইসলাম সম্পর্কে যদি একটু এরকম তেমন করে তাহলে তো আমার অবস্থা খারাপ। তবে আমার সবচাইতে বেশি খারাপ লাগতেছে এখন পর্যন্ত জামাত ইসলামের কোনো নেতা বা কোনো খেতা বা কেউ এরকম বক্তব্য দিল না, বা এইটা নিয়ে কোনো একটু তোলপাড়ও করলো না। মানে তারা কি চাচ্ছে, কি বলতে চাচ্ছে, আমার আসলেই মনটা খুবই খারাপ হয়ে গেছে যে আসলে আমরা এই পৃথিবীতে কাদের ভালো বলবো, কাদের মন্দ বলবো। আমরা নিজেরাই তো ভালো না, নিজেরাই তো খারাপ, যার জন্য আজকে এই অবস্থা হয়ে যাচ্ছে। না একজন বাউল শিল্পী এত বড় কথা কয়ে চলে যাচ্ছে, মুসলমানের বুকের উপর বসে থেকে এত বড় কথা বলতেছে। দেখেন ইন্ডিয়াতে যদি আপনি যান, যে দেখেন একজন গরুর গোশ বা তার বাড়িতে কোরআন শিক্ষা দেওয়ার জন্যই তাকে ধরে নিয়ে চলে যাচ্ছে, বা গরুর গোশ খাওয়ার অপরাধে তাকে ধরে নিয়ে যাচ্ছে। কি একটা অবস্থা আপনি দেখেন তো। আর আমার মুসলমানের দেশের জন্ম, আমাদের বুকের উপর থেকে আমাদের সাথে চলাফেরা করে আমার আল্লাহকে অবমাননা করে চলে যাচ্ছে, আর আমরা তাদের ভোট পাওয়ার জন্য আজকে তাদের কিছু বলতেছি না। মানে কি একটা পর্যায়ে চলে গেছে। মানে এই কথাগুলো তো আসলেই বলার, মানে কিভাবে যে বলবো আমি তো ভাষাই খুঁজে পাচ্ছি না। তবে আমার লাস্ট কথা ভাই, যে যা করে করুক, ইসলামের সম্পর্কে এবং আল্লাহ তাআলা এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যে কথা বলবে তার সর্বোচ্চ শাস্তি ফাঁসির দাবি আমার পক্ষ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এবং আপনাদের কি মন্তব্য সেটা জানিয়ে যাবেন। ভালো থাকবেন। এবং আমি বলে যাচ্ছি লাস্ট কথা, আপনারা প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে প্রতিবাদ করবেন এই আবুল সরকারের সর্বোচ্চ শাস্তি যেন ফাঁসি হয়ে থাকে। আপনি যদি মুসলমান হয়ে থাকেন, আপনার ভিতরে যদি কিঞ্চিত পরিমাণ ঈমান থাকে, তাহলে আপনি এই দাবিটা করবেন, আপনি এই দাবিটা করবেন, আপনি এই দাবিটা করবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।